কি হয়েছে? গিয়ার কমান যায় না, গাড়ি চলে ক্লাস লটকা।
ভালোবাসা কি জানেন? পাইলে সুখী, না পাইলে মানুষ।
অ্যাকশন।
জীবন দিয়ে দেশ রক্ষা করতে চায়, কিন্তু ভোলা জেলার মেয়েদের মন না, এটাই বাস্তব। ভালোবাসা কি জানেন? পাইলে সুখী, না পাইলে মানুষ। ভালোবাসা দিয়ে দেবো না।
ওইটা
ভালোবাসা কি জানেন? পাইলে সুখী, না পাইলে মানুষ।
One two three.
জীবনে হাসো, কিন্তু কেউকে কাঁদিয়ে নয়। তুমি সুখী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়।
হুম।
যত্নে রাখলে সবকিছুই ভালো থাকে, হোক সে জিনিসপত্র, না হয় ভালোবাসা।
ওম শান্তি। ক্যামেরাম্যান ঠিক আছে। পুরুষ সেখানেই থেকে যায়,
যেখানে সে ফুলের মতো যত্ন পায়, এটাই বাস্তব।
পুরুষ সেখানেই থেকে যায় যেখানে ফুলের মতো যত্ন পায়।
ফুলের এইভাবে হয়েছে, আমরা ফুলের মধ্যে এইভাবে দিলি তো।
আরে ওই মাইয়া ওই, তুই বারো বেড়া করলো কথা কইয়া নিজের মনে করো হাই ফাই। আরে তুই তো হইলি মাইয়া পাসওয়ার্ড ছাড়া ওয়াইফাই।
সেই সেই বস, সেই সেই।